নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। বন্ধুরে, নবীজি নামাজে দোয়া করতেন, আল্লাহ জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে আর দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে পরিত্রাণ দাও। কারণ দাজ্জাল এত ভয়ঙ্কর, দাজ্জাল মানুষকে বেঈমান বানিয়ে দেবে, ইমানদার যারা কমজোর ইমানদার তাদের জাহান্নামী বানিয়ে দেবে। এজন্য নবীজি দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়েছে, তোমরাও দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। দাজ্জালকে বেঁধে রাখা হয়েছে, চল্লিশ দিনের জন্য তাকে ছেড়ে দেওয়া হবে। চল্লিশ দিনে গোটা পৃথিবী ভ্রমণ করবে, শুধু ঢুকতে পারবে না মদিনা এবং মক্কাতে। বলুন সুবহানাল্লাহ। শুধু ঢুকতে পারবে না মক্কা এবং মদিনাতে, চতুর্দিকে ফেরেশতারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে, ঢুকতে দিবে না। আল্লাহ নবী বলছেন দাজ্জালের চলার গতি হবে হাওয়ার মতন। বুলেট ট্রেন, বন্দে ভারত আবার কি, বুলেট ট্রেনও তার কাছে লাগবে না। বাতাসের গতিতে চল্লিশ দিনে গোটা পৃথিবী ভ্রমণ করবে, শুধু দুইটা শহর বাদ, একটা মক্কা আর একটা মদিনা। নবীজি বললেন এটাই সে মদিনা, এটাই সে মক্কা। দাজ্জাল পৃথিবীতে মানুষদেরকে বেঈমান করবে, দাজ্জালের ফিতনা বড় ফিতনা। এটা ইউটিউবের জামানা ভাই, এটা ফাইভ জির যুগ, এটা ফেসবুকের জামানা। আপনারা মুখ খুলবেন না তো আমি জানি, মানে আপনাদের মুখ খুব ভারী, আমি বলি। অনেক বক্তা আছে, এদিকে দেখেন ইউটিউবে লিখে দিচ্ছে দু হাজার পঁচিশ সালে ইমাম মাহাদি আসবে। লেখছে না ভাই? লেখে না মনে হয়। এমনও বক্তা আছে ইউটিউবে লিখে দিয়েছে দু হাজার সাতাশ সালে ইমাম মেহেদী আসবে। আজীব ব্যাপার না, এইভাবে গ্যারেন্টি কেন দিবেন? ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি, দাজ্জালের বর্ণনা হাদিসের ভিতর স্পষ্ট বর্ণনা আছে। কখন আসবে এই ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি এবং দাজ্জালের শেষ পরিণতি ঈসা আলাইহিস সালামের হাত থেকেই হবে। আপনারা জানেন হয়তোবা, লুপ্ত শহরে আমি অনেক কথা বাদ দিয়ে দিলাম, সময় মিলবে না আমার। আমি পাঁচ রকম ফিতনার কথা বলবো, মাত্র একটি বলছি, দাজ্জাল। শোনেন, ঈসা আলাইহিস সালাম তিনি যুদ্ধ ঘোষণা করবেন দাজ্জালের বিরুদ্ধে। এই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে, কিন্তু শুনেলেন দাজ্জালেরও অনেক চেলাবেলা থাকবে, থাকবে না? দাজ্জালের চেলা বুঝবেন? যখন যুদ্ধ চলবে দাজ্জালের একটা লোক দেওয়ালের পেছনে লোকাবে, দেওয়াল জবান খুলে বলবে, ও আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল লুকিয়ে আছে, তোমরা তাকে হত্যা করো। বলুন সুবহানাল্লাহ।
দাজ্জালের লোক গাছের আড়ালে লুকাবে, গাছ জবান খুলে বলবে, ও আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল লুকিয়ে আছে, তোমরা তাকে হত্যা করো। সবাই দাজ্জালের বিরুদ্ধে, একটা গাছ যে দাজ্জালের পক্ষে থাকবে, হাদিসের ভিতরে আছে। শেষের বেলায় ঈসা আলাইহিস সালাম লুদ্দ শহরের গেটে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে দেখবেন, দেখেই মমের মতন দাজ্জাল গলতে থাকবে। মম বুঝেন তো? মোমবাতি বুঝেন না? মম যেমন আস্তে আস্তে গলে, ঈসা আলাইহিস সালামকে দাজ্জাল দেখেই মমের মতন গলতে থাকবে। ঈসা আলাইহিস সালামের কাছে থাকবে তলোয়ার, এক কূপে দাজ্জালকে পৃথিবী থেকে বিদায় করে দিবে। বলুন আলহামদুলিল্লাহ। শেষ পরিণতি। তাহলে এক নম্বর দাজ্জালের ফিতনা। দ্বিতীয় নম্বর ফিতনা কি? নবীজি বলেন, দ্বিতীয় নম্বর ফিতনা হবে আমার উম্মতের মধ্যে বিজাতিদের অনুসরণ করা, ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করবে। আল্লাহ নবী বলেন, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে ফিতনা ছড়িয়ে যাবে। আমার উম্মত আমি নবীকে মানবে না, বিজাতিদেরকে পদে পদে অনুসরণ করবে, ইহুদি খ্রিস্টানদেরকে পদে পদে অনুসরণ করবে। আমার উম্মত নবী মুহাম্মদকে মানবে না, মানবে না, মানবে না। এখন মুসলমান বিজাতিদেরকে মানছে, ঠিক বললাম না বলেন? এরা কথা বলেন না। আমরা পাঁচ বছর দশ বছর আগে বলেছি দাড়ি রাখো, মুসলমান দাড়ি রাখে না, রাখে না। এখন কিছু কিছু দাড়ি বের হয়েছে, কোহলি মার্কা দাড়ি, ঠিক না নাই বলেন? তুমি মুসলমান মোহাম্মদকে অনুসরণ করেছো না, কোহলিকে অনুসরণ করেছো। কোহলি মার্কা দাড়ি বুঝেন তো আপনারা মনে হয়, এতখানি এতখানি দেখে মনে হয় চোর চোর মনে হয়, যে কোথায় ধরা পড়েছিল, চুর করতে ধরা পড়লে যেরকম ছেটে দেয় এরকম ছেটে দিয়েছে, খাড়া খাড়া হয়ে থাকবে এতখানি এতখানি। তাহলে আমার উম্মত নবীকে মানবে না। আল্লাহ নবী বলছেন, মুস্তাওয়ারদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীজি বলেছেন, আমার উম্মত ইহুদি নাসারাদেরকে পদে পদে অনুসরণ করবে। আজকে আপনাকে কয়টা বলবো, মুসলমানদের বিয়ে বাড়ি হয়েছে আজকে অমুসলিমদের মতন, ঠিক না নাই বলেন? মুসলমানদের বিয়েতে মুসলমানের নীতি নাই, মুহাম্মাদের নীতি নেই, ইহুদি খ্রিস্টানদেরকে। আরে হাজী সাহেবের বেটির বিয়ে আছে, হাজী সাহেবের কঠিনের বিয়ে আছে, তিন দিন আগে থেকে মেয়েরা হলুদ কাপড় পরে বলছে গায়ে হলুদ, গায়ে হলুদ, গায়ে হলুদ। আপনি ভাবেন, আপনি ভাবেন মুসলমানদের বিয়ে, অথচ মুহাম্মাদের আদর্শ বিয়ে বাড়িতে পাওয়াই যায় না। আর ডুক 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 ডিজে গান বাজছে। আপনাদের দিকে বিয়েতে গান বাজে? এদিকে বাজে না? না কমে গেছে। এমন জোরে ডিজে বাজছে, মাটি শুধু থর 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 করে কাঁপে। আজকে তুমি মাটিকে কাঁপাচ্ছ, যেদিন কবরে যাবে মাটি তোমাকে কাটাবে, কাঁপাবে। আজকে তুমি মাটিকে কাঁপাও, যেদিন কবরে যাবে কবর তোমাকে কাঁপাবে, মাটি তোমাকে কাঁপাবে, সেদিন তোমার পালাবার পথ থাকবে না। সব ইহুদিদের মতন হয়ে গেছে। মুসলমান ছেলেরা ফেসবুকে লিখছে হ্যাপি নিউ ইয়ার, আপনাদের দিকে লেখে না মনে হয়? দেখছে মুসলমান ছেলেরা আজকে সাত দিন থেকে পিকনিক খাচ্ছে। কিসের পিকনিক? বলে পহিলা জানুয়ারি। তোর মাথায় গোবর আছে। যেদিন পহিলা জানুয়ারি জলসা, মানে ডিসেম্বরের একত্রিশ তারিখে আমাকে ফোন করছে, আমাকে একদিন ফোন করছে, খুব ভালোবাসে আমাকে, খুব ভালোবাসে। আমাকে বলছে হুজুর হ্যাপি নিউ ইয়ার। আমি বলছি তোর ক্যাথায় আগুন রে শালা। আমাকে বলছে হ্যাপি নিউ ইয়ার। তুমি পেলে কোথায়? ইহুদি, তারা ইহুদি, তারা খ্রিস্টান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত পূর্ববর্তী জাতিদেরকে পদে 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 অনুসরণ করবে। জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী গো, ওরা কি রোম এবং পারস্যবাসী, ওরা কি ইহুদি এবং খ্রিস্টান? নবীজি বলছেন তারা ছাড়া আর কে হতে পারে বলো? অন্য জায়গায় নবী বলেন, আমার উম্মত ইহুদিদেরকে পদে পদে অনুসরণ করবে, বিজাতিদেরকে পদে পদে অনুসরণ করবে। ওরা যদি সাপের গর্তে যায়, আমার উম্মত সাপের গর্তে ঢুকবে। আমার উম্মত আমাকে মানবে না, ইহুদিদেরকে পদে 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 মানবে। এরা দুনিয়াতে শান্তি পাবে না, মরার পর জান্নাতও পাবে না। অতএব বিধর্মীদের অনুসরণ করা যাবে না, ইহুদিদেরকে অনুসরণ করা যাবে না, নচেত জগতে শান্তি রবে না, পাবে না, পাবে না। বিজাতিদের অনুসরণ দেখবেন, আপনাকে আর একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আল্লাহ আকবার, কি বলবেন আপনাদেরকে, একটা কথাই খালি আপনি মনে রেখে দেন। একটা লোক এসে আল্লাহ নবীকে বলছেন, এদিকে দেখেন, আল্লাহ নবী কিয়ামত কবে হবে? ডাইরেক্ট প্রশ্ন, কিয়ামত কবে হবে? আচ্ছা বলুন, এইভাবে প্রশ্ন হয়? বলছি কিয়ামত কবে হবে, দিন জানতে চাইছি। আল্লাহ নবী তাকে বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো, তুমি কি প্রিপারেশন নিয়েছো, তুমি বলো। লোকটা বলছেন, আমি আল্লাহ এবং আল্লাহ নবীকে ভালোবাসি। নবী বললেন, যে যাকে ভালোবাসবে তার সঙ্গেই তার কিয়ামতের দিন বিচার হবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনি যে রসুলকে ভালোবাসেন, রসুলের আদর্শ মানেন, আপনার বিচার হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আপনি যদি কোহলি মার্কা দাড়ি রাখেন, বিচার কার সঙ্গে হবে না? এমন পিটন দিবে না, কাউকে দেখাতে পারবে না। নাম্বার তিন, ফিতনা, অশ্লীলতার ফিতনা।
বেহাইর ফিতনা, পৃথিবীর মানুষদের হায়া শরম কমে যাবে। মুসলিম শরীফের বর্ণনা একাধিক হাদিসে আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান বিল জান্নাহ। নবী বলছেন ঈমান আছে যার, জান্নাত আছে তার, হায়া আছে যার, ঈমান আছে তার, যার হায়া নাই তার ঈমান নাই। যখন মানুষের শরম থাকে না তখন মানুষ সব রকম পাপ করতে পারে। ঠিক না নাই বলেন? এই জন্য নবী বলছেন জগতে দেখবে শরম কমে যাবে মানুষের। এখন মেয়েদের দেখছেন এখান থেকে আন্ডার প্যান্ট পরে রাস্তাঘাটে চলছে, আছে না নাই বলেন? ছেলেদের শরম আছে? ছেলেদের শরম আছে? আপনাদের কি বলছি, ছেলেদের শরম আছে? বহুত আগেকার পুরাতন কথা রিপিট করছে, এটা অনেকদিন পর বলছে আজকে কথাটা, বহুদিন আগে। কারণ আমিও নতুন মানুষ, মমতাজুলও নতুন বক্তা, ও ভাইরাল নাই। শুনেন, আমি ওর নামটা বলার একটাই কারণ, পুরাতন জামানার কথা। একদিন মালদা টাউন স্টেশনে, তখন কাঞ্চনজঙ্ঘা গাড়ি ছিল না আমাদের, কাঞ্চনজঙ্ঘা ট্রেন ধরে জলসায় যাবো, এদিকে কোথায় আলিপুর দুয়ার টোয়ার ওদিকে কোথাও হবে, ধূপগুড়ি ফালাকাটা ওদিকে হবে, মনে নেই আমার সঠিক। পাঁচ সাতটা ছেলে এবং মেয়েও ছিল তার মধ্যে। কাঞ্চনজঙ্ঘা ট্রেন ওরা ধরে প্ল্যাটফর্মে চার নম্বরে দাঁড়িয়েছে, চার নম্বর প্ল্যাটফর্ম মালদা টাউন। আল্লাহ আকবার। কয়েকটা ছেলেকে দেখলাম জিন্সের প্যান্ট পরেছে, এদিকে দেখেন, এদিকে দেখেন, এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, শালা এইখানে ছিঁড়া, ভিতরে আন্ডার প্যান্টটাও দেখতে পাওয়া যায়। ওরকম আছে না নাই বলেন? নাই, এরকম নাই? ভিতরের গোডাউনটা দেখতে পাওয়া যাচ্ছে। না, আমি বলেছিলাম ওই বক্তাটাকে, আমার সঙ্গে যিনি ছিল, আরেকজন ছিল, আরে কি আফসোস রে ভাই, কত গরিব মানুষ দেখ ছিঁড়া কাপড় পরে আছে। তো আমিও বুঝতাম না, অনেকদিন আগের কথা বলছি। তো আমাকে ওই বক্তা বলছে, এই গরিব মানুষ, তোর বাপ সুদ্ধা কিনতে পারবে না, তোকে তো কিনবে কিনবে, তোর বাপকেও কিনতে পারবে। ছিঁড়া কাপড় পরেছে রে। বলছে এই যুগে যত ছিঁড়া তত মডার্ন, তত স্টাইল। বলে কি বলে না বলেন? তো না, আমি বলেছিলাম ছিঁড়া কাপড় পরলেই যদি স্টাইল হয়, তাহলে আমার কথা মিলিয়ে নিস, আর দশ বছর পর মানুষ ল্যাংটা হয়ে বলবে এটাও ডিজাইন। এখন কিছু কিছু ফুল প্যান্ট দেখেন, হায়া নাই। এখন কিছু কিছু ফুল প্যান্ট নিচে নামতে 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 পেছনে আন্ডার প্যান্ট দেখতে পাওয়া যায়, এদিকে বোধ হয় নাই। এই তোমরা বলো, যারা জিন্সের প্যান্ট পরে নামাজ পড়েন, ঢিলা জিন্সের প্যান্ট, আর ওর পেছনে যে নামাজ পড়বে, আমার মনে হয় নামাজই হবে না। ও যখন রুকুতে যাবে দেখবেন আর পাছা দেখতে পাওয়া যায়। ঠিক না নাই বলেন? আপনারা গ্রামের মানুষ, আপনারা বুঝতে গেলে বুঝতে পারেন না যে জিন্সের প্যান্ট পিঠে রুকুতে গেলে দেখবেন পাছা বের হয়ে যায়, ওর নামাজ হবে যে পেছন থাকবে। ও যখন এই দুনিয়া খানটা দেখবে তোর নামাজের বারোটা বেজে যাবে।
সব শেষ। হায়া শরম থাকবে না। বেহায়া, নারীদের ইজ্জত সম্মান নাই, মায়েদের হায়া শরম উঠে যাবে। আগেকার মা চাচিদেরকে দেখতাম, দেখেন আগে এত রকম বোরখা ছিল না, ছিল? আগে এত বোরখা ছিল না, কিন্তু আগে পর্দা ছিল মজবুত, ঠিক না নাই বলেন? এখন কালারিং পর্দা, বোরখা, কিন্তু পর্দা ভালো নেই। শুনেলেন? তিন নাম্বারটা শুনেন, হায়া শরম উঠে যাবে, মেয়েদের ইজ্জত সম্মান থাকবে না, ওদের লজ্জা শরম থাকবে না। তাই তো দেখেন রাস্তাঘাটে মেয়েদেরকে ওরা কাপড় পরে মাথায় ওড়না দেয় না, মুখে বুকে ওড়না দেয় না, তারা দেখবেন গলাতে ওড়না ঝুলিয়ে বেড়ায়, মাথা ফাঁকা, বুক উদাম, পেট দেখতে পাওয়া যায়, পা দেখতে পাওয়া যায়, মুখমণ্ডলের তো কোনো প্রশ্নই নেই। জগতে হায়া শরম থাকবে না, থাকবে না, থাকবে না। তাই নবীজি বললেন, সারা ইজ্জত সম্মান নেই, জগতে হায়া শরম শেষ জামানায় উঠে যাবে, বেহায়া বেড়ে যাবে। মুসলিম শরীফের ভিতরে নবীজি বললেন, দুই শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে। ওই দুইজনের ভিতরে দ্বিতীয় নম্বর নবী বলেন মহিলা, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। মারে আমার বোনরে, আমার বেটিরে, আমার কান করে শোনেন, আল্লাহর নবী বলেন এক শ্রেণী মহিলা ওরা জাহান্নাম যাবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই। তার মানে নবীজির জামানায় ছিল না, শেষ জামানায় আসবে। তারা কেমন? নবী বলেন ওরা কাপড় পিনবে, এরপরও তারা উলঙ্গ, ওরা কাপড় পিনবে, এরপরও তারা নগ্ন, ওদের লজ্জা থাকবে না, ওদের পিঠ উদাম, ওদের পেট উদাম থাকবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না, পাবে না, মিলবে না। এই জন্য নারী কল নবীজি বলেছেন শেষ জামানায় বেহায়ার ফিতনা বাড়বে, মানুষেরা উলঙ্গ থাকতে চাইবে, মেয়েদের মাথা খোলা, মেয়েদের পেট খোলা, মেয়েদের পিঠ খোলা, বুক খোলা, জগতে শান্তি রবে না, পাবে না, পাবে না। দেড় মিটার কাপড় দিয়েছে ব্লাউজ বানাবার জন্য, তিন হাজার টাকা দিয়ে শাড়ি কিনেছে। ওই শাড়ির ভিতরে দেখবেন একটা কাপড় থাকে ব্লাউজ বানাবার জন্য, থাকে কি থাকে না? যারা বিয়ে করেছেন তারা জানেন, যারা বাজার করেছেন, ওই শাড়ির কাপড়ের ভিতরে একটা এক্সট্রা কাপড় থাকে, ওটা ব্লাউজ বানিয়ে নিতে হয়, ওটা কোম্পানি কাপড়টা দিয়ে সিলাই অ্যাপ্লাই করতে হবে। দেড় মিটারেরও কম, কতটা বললাম?
দেড় মিটারেরও দর্জিকে দিয়েছে ব্লাউজ বানার জন্য। আর দর্জি যে কত মজা মারছে বুঝলেন, ওই দেড় মিটারের ব্লাউজের পিঠটা গোটা চাঁদের মতন কাটা, শুধু একটা ফিতা ঝুলছে, ঠিক না নাই বলেন? মেয়েদের গোটা পিঠটা উদাম হয়ে আছে। আর স্কুল কলেজে সরকার, আপনার নীতিশ বাবু বলেন আর মমতা দিদি বলেন, যেই হোক না কেন, সরকার রুলস দিয়েছে, ইউনিফর্ম দিয়েছে, কি মেয়েদের যাই দিয়েছে দিয়েছে তার সঙ্গে ওড়না দিয়েছে। এই কথা বলেন, ওড়না আছে না ফর্মে? এই ইউনিফর্ম ওড়না আছে না নাই? কিন্তু মেয়েরা ওড়নাটা মাথায়ও দেয় না, বুকেও দেয় না, কোথায় দেয় বলুন তো? গলাতে কোন রকম ঝুলছে। লজ্জা শরম আছে? জোরে বলো। তিনটা বললাম, আমি আর দুটি বলবো শর্টলি, আমি মূল আয়াত পড়বো, যে আয়াত খুতবাতে পড়েছি, এটা মসজিদের জলসা। আমি আপনাকে বলতে চাই চার নাম্বারটা, মিথ্যা নবী আসবে। চার নাম্বার, জগতে ফিতনা আসবে মিথ্যা নবীদের। কিসের নবী বললাম? পৃথিবীতে এসে বলবে আনা নবিউল্লাহ আনা রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর নবী। দেখেন হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলছেন লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা করিবাম মিন সালাতিন। তিরিশ জন মিথ্যা নবী আসবে, প্রায় তিরিশ জন, সকলেই এসে বলবে আমি হলাম আল্লাহর নবী, আমি হলাম আখিরি নবী। কিন্তু নবীর পরে আর নবী আসবে না। নবীজি বলছেন লা নাবিয়্যা বাদা ওয়ালা উম্মাতা বাদা উম্মতি, আর কোন নবী আসবে না, আর কোন রাসূল আসবে না। আনা খাতামুন নবী, আমি হলাম আখিরি নবী। নবীর পরে নবী আসবে, মিথ্যা নবী কয়জন? প্রায় তার একটা নবীর মরার পরে পরে একটা দাঁড় হয়েছিল, মুসাইলামাতুল কাযযাব। অনেক কথা, ওটা বলবো না। মুসাইলামাতুল কাযযাব তিনি নবী দাবি করেছিলেন, নবীর মরার পরে পরে। ইতিহাস অনেক লম্বা, ওইদিকে আমি যাব না। তাহলে এক নাম্বার দাজ্জালের ফিতনা, দুই নাম্বার কি বলেছি বলুন তো? বিজাতিদের অনুসরণ করার ফিতনা। তিন নাম্বার হায়া শরম নেই। দেখেন, মিলিয়ে দেখেন আমার কথাগুলো, জগতে হায়া শরম পাবেন না। চার নাম্বার বললাম মিথ্যা নবী, মিথ্যা নবী। পাঁচ নাম্বারটা শুনেন, মাল, সম্পদ, ধন, মাল, ধন, দৌলত, এগুলো একটা ফিতনা দাঁড়িয়ে যাবে। সম্পদ আল্লাহর নিয়ামত, আবার ফিতনা। সম্পদ আল্লাহর নিয়ামত, আবার কি বললাম? ফিতনা। কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
তোমাদের ধন, তোমাদের দৌলত, তোমাদের সন্তান, তোমাদের মাল তোমাদেরকে যেন আল্লাহ থেকে সরিয়ে না দেয়। বন্ধু, হাদিসটা খালি বলেই দিই আপনাদেরকে। আল্লাহ নবী বলছেন, ইয়াতি আলা নাস জামান, এমন একটা জামানা আসবে মানুষেরা পরোয়াই করবে না যে হালাল খেলো না হারাম খেলো, কেউ ভাববে না হালাল না হারাম, যা পাবে লুটে পুটে খাবে, যা পাবে লুটে পুটে খাবে, অথচ হারাম কামাই বেড়ে যাবে, হারাম ইনকাম বেড়ে যাবে। আপনারা যেটি মানুষ আছেন একটু মুখ খুলে বলেন, বর্তমান হারাম ইনকাম সমাজে বেড়েছে, বাড়ে নাই? আরে দু নম্বরই ব্যবসা করে আবার প্রত্যেক বছর উমরা করতে যায়, ধর্মটাকে মনে হচ্ছে পাগল। দু নম্বর ব্যবসা করে প্রত্যেক বছর উমরা করে, ভাবছে যে আমি দু নম্বরই করলাম আর উমরা করলাম মাফ হয়ে যাবে, মানে চুরি করে কুরবানি দেওয়া। চুরি করে কুরবানি দিলে কি নাকি হবে? তো এরা ওই রকম করতে যে দু নম্বরই মাল কামাই করবে আর ওই টাকা দিয়ে উমরা করতে চাইছে আর নিজেকে ক্ষমা নিতে চাইছে, ধর্মটা কি পাগল? হায় রে বিবেকবান মানুষ। আল্লাহ নবী বলছেন যা পাবে তাই খাবে, পরোয়াই করবে না। অথচ রাসূলুল্লাহ বলেছেন লা তাযালু কাদামা ইবনে আদম, পাঁচটা কথা বলতে হবে মানুষকে, জবাব দিতে হবে, না দিতে পারলে জান্নাত হবে না। একদম দাঁড়িয়ে থাকো। একটা, ও মালিহি, মাল, মাল কিভাবে কামাই করেছো? নবী বলছেন শেষ জামানায় হারাম ইনকাম বেড়ে যাবে, কেউ চিন্তা করবে না আমি হালাল খেলাম না হারাম খেলাম। নবী বলছেন কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আর তারপরে জিজ্ঞাসা করা হবে যে মাল তুমি ইনকাম করেছিলা কিভাবে করেছিলে, ওটা একটা গেল। তারপরে বলবেন কিভাবে খরচ করেছিলা, ওইটাও তোমাকে বলতে হবে। তাহলে টাকা কোন পথে খরচ হবে ওটা আল্লাহ বলেছেন। কে বলেছেন? টাকা কোন পথে খরচ হবে এটা আল্লাহ বলে দিয়েছেন। কে বলেছেন? কোরআন থেকে বলি, এবার মসজিদে জলসা তো বলতে হবে। ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া আবনাস সাবিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আল্লাহর মহব্বতে তোমাদের মালকে ব্যয় করতে হবে। কেন? কিয়ামতের দিন আল্লাহ বলবে, এরে আব্দুর রহমান, তোমার জীবনে পাঁচ কোটি টাকা ছিল, ওই টাকাগুলো কেমন করে খরচ করেছিলা বলো? আপনি যদি আল্লাহর মহব্বতে দান করেন, আল্লাহকে বলতে পারবেন আল্লাহ আমি তোমার রাস্তায় দান করেছিলাম। তাহলে এক নাম্বার আল্লাহর মহব্বতে তোমাকে দান করতে হবে। দুই নম্বর আল্লাহ বলেন ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, নিকট আত্মীয়দেরকে তোমরা দাও। নিকট আত্মীয়র মধ্যে আব্বা নিজের আব্বা, তুমি বড় হয়েছো, বিয়ে করেছো, জুদা হয়ে গেছো, ভিন্ন হয়ে গেছো, তোমার বাপ গরিব, তুমি তোমার আব্বাকে সহযোগিতা করো। তোমার চাচাতো ভাইয়েরা গরিব, তুমি তাকে হেল্প করো, সহযোগিতা করো। তোমার ভাতিজাগুলো গরিব, তোমরা তাকে হেল্প করো, সহযোগিতা করো। তোমার মাল আছে, প্রথম নম্বর নিকট আত্মীয়দেরকে তুমি ব্যয় করো। এরপরে আল্লাহ বলেন ওয়ালিয়াতামা, এতিমদেরকে তুমি তোমার মাল থেকে সহযোগিতা করো, এতিমদেরকে দান করো। ওয়াল মাসাকিন, আর মিসকিনদেরকে তোমরা সহযোগিতা করো, মিসকিনদেরকে তোমরা সহযোগিতা করো। আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে। আর দুস্থ গরিব মুসাফিরদেরকে তোমরা দাও, যারা তোমার দ্বারে দ্বারে এসেছে। অতএব প্রথম নাম্বার আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় তুমি তোমার মালকে ব্যয় করো।
কোনটা ব্যয় করবেন? আল্লাহ ওটা বলেছেন,
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
সবচাইতে প্রিয় জিনিসটা তুমি দান করো। সবচেয়ে কোনটা প্রিয় জিনিসটা? মসজিদের যেগুলো কাতারে কইটা থাকে, আপনাদের থাকেই না? আমি জুমা মসজিদে যখন ইমামতি করেছি আমি জেনেছি কিছু কিছু লোক ছিঁড়া টাকা ওইখানে দান করে। কি করে বললাম? ছিঁড়া টাকা, ছিঁড়া টাকা মানে যে টাকা দুনিয়ার কেউ নেবে না, ওটা আল্লাহকে দিচ্ছে। এরকম লোক নাই ভাই? কিন্তু আল্লাহ বলছে কি, সবচেয়ে মহব্বতের প্রিয় জিনিসটা তুমি দান করো। কোরআন চার পারার প্রথম লাইন আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সবচেয়ে প্রিয় পছন্দের জিনিসটা তুমি আল্লাহর রাস্তায় দান করো। অথচ মসজিদের কাতারে কইটাতে যেটা পচা ছিঁড়া ওইটা দান করবে, যেন যে কেউ নেয় না তা আল্লাহকে দিলাম, যা চালিয়ে দিল। নাকি পাবেন না? আল্লাহ আরো বলছেন কিভাবে দান করবে? আল্লাহ বলছেন
ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল।
আল্লাহর ভাষা দেখছেন? আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি। আচ্ছা বলুন, আপনার কামাই যা করেছেন, সম্পদ আদি, জমি জায়গা, টাকা পয়সা কে দিয়েছে? সবাই বলুন আল্লাহ। ওটা আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি ওইখান থেকে তুমি আমার রাস্তায় ব্যয় করো। বলুন সুবহানাল্লাহ। আপনি বড়াই করতে পারবেন না যে আমার মাল আমি কেন দিব। আল্লাহ বলছে না, দিয়েছি আমি। মালটা কার দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছে আমার দেওয়া মাল থেকে তোরা আমি আল্লাহর রাস্তায় দান কর, কি লাভ হবে? কখন দিবেন?
ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু চলে আসার আগে তোমরা দান করো। তাহলে মানুষ মরার আগে তোমাকে মসজিদ বানাতে হবে, মৃত্যুর আগে তোমাকে ঈদগাহ দিতে হবে, মসজিদে দিতে হবে, মাদ্রাসায় দিতে হবে, এতিমদের দিতে হবে, মিসকিনদের দিতে হবে। দীর্ঘ অনেকক্ষণ কথা বললাম, আমার পরেও যেহেতু বক্তা আছে, তাই আমি আল্লাহর এই কালামকে সাক্ষী রেখে আপনাদেরকে বলি, এটা মসজিদের দান, মসজিদের জলসা। আমি না চাওয়াতেও একজন পাঁচশো দিয়েছেন, এটা মাস্টার ডাক্তার কাসিম উদ্দিন সাহেব কত দিয়েছে? পাঁচ।